আসসালামু আলাইকুম, বর্ণমালা Academy তে সবাইকে স্বাগতম। বর্ণমালা Academy র এখনকার আয়োজনে থাকছে আর্টিকেল থেকে আসা গুরুত্বপূর্ণ চুয়াত্তরটি প্রশ্ন উত্তর। তো চলুন দেরি না করে আমরা আমাদের প্রশ্নে চলে যাই। He went to dash hospital because he had dash heart attack. এখানে হসপিটালের আগে কিন্তু কোনো আর্টিকেল বসে না, আর হার্টের আগে আর্টিকেল এ বসবে, তাই আমাদের উত্তরটি হবে অপশন গ, নো আর্টিকেল এবং a. Choose the right use of the article in the following sentence. এখানে আমাদের অপশন খ হবে সঠিক উত্তর, কেননা এখানে পিঁপড়া জাতিকে বোঝাতে এন্ট এর আগে দা ব্যবহৃত হয়েছে এবং ইন্টেলিজেন্ট যেহেতু প্রথম অক্ষর ভাওয়েল, তাই এর আগে এন আর্টিকেল বসবে। Put the correct article in the gap. The Meghna falls into Bay of Bengal. এখানে বে অফ বেঙ্গল যেহেতু একটি উপসাগরের নাম, তাই এর পূর্বে দা বসবে। I read dash Quran. এখানে কুরআন যেহেতু একটি উল্লেখযোগ্য গ্রন্থ বা ধর্মীয় গ্রন্থ, তাই এর আগে আর্টিকেল দা বসবে। Choose the correct sentence. এখানে এয়ারপোর্ট যেহেতু একটি নির্দিষ্ট জায়গা, তাই এটির আগে the article বসবে এবং বিজির আগে একটি আর্টিকেল এ বসবে, তাই আমাদের অপশন খ হবে সঠিক উত্তর। Dash earth moves round the sun. এখানে যেহেতু পৃথিবী একটি, তাই এক একমাত্র যে কোনো জিনিসের পূর্বেই আর্টিকেল দা বসে। যেহেতু পৃথিবীকে নির্দিষ্ট করে বলা হয়েছে, তাই আমাদের আর্থের আগে বসবে the. Dash Bangladeshi is a brave nation. এখানে জাতি বোঝাতে যেহেতু বাংলাদেশি ব্যবহৃত হয়েছে, তাই আর্টিকেল দা বসবে। Choose the correct sentence. এখানে যেহেতু একজন বিখ্যাত ব্যক্তির কথা বলা হয়েছে, তাই এর আগে আর্টিকেল এ অথবা এন বসবে। এখানে উমর নামের প্রথম অক্ষর ভাওয়েল থাকায় এর পূর্বে এন বসবে। Many dash man was present there. এখানে মেনি এর পর সবসময় এ বসে, many a man. Choose the appropriate article. He is F R C S. এখানে এফ আর সি এস যেহেতু প্রথম অক্ষর কনসোনেন্ট আছে, তাও এই এফ এর উচ্চারণ কিন্তু এ এর মতো, তাই এখানে পূর্বে আর্টিকেল এন বসবে। He is honours graduate. এখানে অনার্সের প্রথম অক্ষর এইচ থাকা সত্ত্বেও এই এইচ এর উচ্চারণ যেহেতু ও এর মতো হয়েছে, তাই এর পূর্বে আর্টিকেল এন বসবে। I will be with you in a quarter of an hour. এখানে আওয়ারের আগে সবসময় আর্টিকেল এন বসবে, কারণ এইচ এইচ এর উচ্চারণ ও এর মতো। Select correct article. I am not dash no of the things. I am not the no of the things. Which one is correct sentence?
এখানে Iqbal was a poet and philosopher, দুইটি অ্যাডজেক্টিভ যদি এন দ্বারা যুক্ত থাকে তাহলে এর পূর্বে আর্টিকল এ বসে। Which of the following sentence is correct? এখানে the poet and novelist যেহেতু দুইটি নাউন এন দ্বারা যুক্ত হয়েছে তাই এর পূর্বে দা বসবে। কোনটি শুদ্ধ? এখানে সানের পূর্বে কিন্তু দা আর্টিকেল বসে, তাই আমাদের অপশন ক হবে শুদ্ধ। Which one is correct? It is quarter past ten. এখানে কোনো আর্টিকেল বসবে না। I paid dash one taka note for dash old paper. এখানে ও এর উচ্চারণ ওয়া এর মতো হওয়ায় আর্টিকেল এ বসবে এবং ওল্ড এর আগে আর্টিকেল বসবে না, তো এখানে হবে এ এবং no article. He was dash honorary magistrate. এখানে অনারারির এইচ এর উচ্চারণ না হওয়ায় আর্টিকেল এন বসবে। Which of the following is the correct sentence? এখানে হান্ড্রেডের আগে আর্টিকেল এ বসে, তাই আমাদের অপশন ক হবে সঠিক উত্তর। He left dash air. এখানে এইচ এর উচ্চারণ কিন্তু হয়নি, তাই এখানে এই এয়ারের আগে এন আর্টিকেল বসবে। He went to dash and dash. He went to Canada and the U S A. কানাডার আগে কিন্তু দা বসবে না এবং ইউএসএর আগে দা বসবে। He is dash only heir to his father's property. এখানে শূন্যস্থানে সঠিক আর্টিকেলটি হবে the. Ronald Reagan was the president of dash U S A. এখানে ইউএসএর আগে সব সময় আর্টিকেল দা বসবে। At the best in him got the upper hand. Which is correct? এখানে জাতি বোঝাতে পিয়াসের আগে দা আর্টিকেলটি বসবে। He will live for U S A. এখানে ইউএসএর আগে আর্টিকেল সবসময় দা বসে। A and an are indefinite article, অর্থাৎ এ এবং এন এই দুটি হচ্ছে অনির্দিষ্ট article. Find out the correct sentence. এখানে জাতি বোঝাতে বেঙ্গলিসের আগে দা বসবে এবং ব্রেভের আগে সবসময় এ বসে, তাই the Bengalis are a brave nation. Industry is dash mother of good luck. এখানে জাতি বোঝাতে মাদারের আগে দা বসবে। Industry is the mother of good luck. None but dash brave deserve dash fair. এখানে জাতি বোঝাতে ব্রেভের আগে দা বসবে এবং ফেয়ারের আগেও দা বসবে। সঠিক বাক্যটি নির্বাচন করুন।
এখানে জাতি বোঝাতে ডগের আগে দা বসবে এবং ফেইথফুলের আগে আর্টিকল এ বসবে, অর্থাৎ the dog is a faithful animal. Dhaka is big dash biggest city in the Bangladesh. এখানে বিগেস্ট যেহেতু একটি সুপারলেটিভ ডিগ্রি, তাই এর পূর্বে সবসময় দা বসবে। He is dash M B B S. এখানে এম এর উচ্চারণ এ এর মতো হওয়ায় এর পূর্বে আর্টিকল এন বসবে। Choose the correct sentence. He speaks English like the English. এখানে প্রথম ইংলিশটা কিন্তু ভাষা হিসেবে ব্যবহৃত হয়েছে এবং দ্বিতীয় ইংলিশটা জাতি হিসেবে ব্যবহৃত হয়েছে, তাই দ্বিতীয় ইংলিশের পূর্বে দা আর্টিকলটি বসবে। তাই আমাদের সঠিক উত্তরটি হবে অপশন গ। I saw dash one eyed man begging for alms. এখানে ওয়ানের ও কিন্তু ওয়াইয়ের মতো উচ্চারণ হয়েছে, তাই এর পূর্বে আর্টিকল এন না বসে আর্টিকল এ বসবে। Choose the correct sentence. Late Mister C R Das was a barrister. এখানে লেটের পূর্বে দা আর্টিকলটি বসে, তাই আমাদের অপশনটি হবে ক, the late Mister C R Das was a barrister. Which one is the correct sentence? এখানে কুরআনের আগে আর্টিকল দা বসে, তাই এখানে হবে I read the Quran every morning. He is a home graduate. Use the appropriate article. I saw dash one eyed. এখানে আমরা আগেও পড়েছি যে ও এর উচ্চারণ ওয়াই এর মতো হলে আর্টিকল এ বসে। Choose the right use of the article in the following sentence. এখানে গুড এডুকেশনের আগে এ বসবে, তাই আমাদের অপশন খ হবে সঠিক। Alim received a good education in some private institutions. নিচের কোন বাক্যটি শুদ্ধ? The lion is the beast of prey. Which is largest in our country? এখানে লার্জেস্ট যেহেতু সুপারলেটিভ ডিগ্রি, তাই এর পূর্বে the article বসবে। কোন বাক্যটি শুদ্ধ? এখানে আমরা আগেও বলেছিলাম যে ও এর উচ্চারণ ওয়া এর মতো হলে আর্টিকল এন এর পরিবর্তে এ বসে, তাই এখানে হবে I saw a one eyed man. The French refers to. এখানে যেহেতু ফ্রেঞ্চের আগে দা বসেছে, তাই এখানে কিন্তু ফ্রান্সের অধিবাসীদের বোঝানো হয়েছে বা ফ্রান্স জাতিকে বোঝানো হয়েছে, তাই আমাদের উত্তরটি হবে অপশন ক, the French people. A person who believes that laws and governments are not necessary is known as an anarchist. He went to dash hospital because he had dash heart attack. এখানে হসপিটালের আগে কোনো আর্টিকেল বসবে না এবং হার্ট অ্যাটাকের আগে আর্টিকেল এ বসবে, তাই আমাদের অপশন গ হবে সঠিক। Use the appropriate article. I saw dash one eyed man. এখানে ওয়ান আইডের আগে এ আর্টিকেল বসবে।
He is dash M A in English. এখানে যেহেতু এম এর উচ্চারণ এর মতো হয়েছে, তাই এখানে আর্টিকল এন বসবে। He is an M A in English. The king left dash heir. এখানে এইচ এর উচ্চারণ যেহেতু নাই, তাইলে এই এর এর পূর্বে বসবে an. At last the best in him got the upper hand. Which is correct? এখানে the pious are happy এই বাক্যটি হবে correct. He will live dash U S A. He will live for the U S A. A and an are indefinite articles. Find out the correct sentence. The Bengalis are a brave nation. Industry is dash mother of good luck. এখানে মাদারের আগে আর্টিকল দা বসবে। None but the brave deserve the fair. এখানে অপশন খ হবে সঠিক। সঠিক বাক্যটি নির্বাচন করুন। এখানে যেহেতু কুকুর জাতিকে বোঝানো হয়েছে, তাই এর আগে the article বসবে এবং ফেথফুলের আগে আর্টিকল এ বসবে। তাই আমাদের অপশন খ হবে সঠিক উত্তর। The dog is a faithful animal. Dhaka is dash biggest city in Bangladesh. এখানে সুপারলেটিভের পূর্বে দা বসবে। He is dash M B B S. এখানে এমবিবিএস এর এম এর উচ্চারণ যেহেতু এ এর মতো হয়েছে, তাই এর পূর্বে আর্টিকল এন বসবে। Choose the correct sentence. এখানে he speaks English like the English. I saw dash one eyed man. এখানে ওয়ানের পূর্বে সবসময় আর্টিকল এ বসে। Choose the correct sentence. এখানে late Mister C R Das was a barrister. এই লেট এর পূর্বে the article বসবে। Which one is the correct sentence? I read the Quran every morning. He is a home graduate. I saw dash one eyed man. এখানে ওয়ানের আগে এ বসে। Choose the right use of the article in the following sentence. Alim received a good education in some private institutions. নিচের কোন বাক্যটি শুদ্ধ? The lion is the beast of prey. Which is dash largest river in our country. এখানে লার্জেস্টের আগে the article বসে। কোন বাক্যটি শুদ্ধ? এখানে I saw a one eyed man. The French refers to the French people. A person who believes that laws and governments are not necessary is known as an anarchist.
He went to dash hospital because he had dash heart attack. এখানে নো আর্টিকেল এবং এ হবে। Choose the appropriate article. I saw dash one eyed man when I was walking on the road. এখানে ওয়ান আইড ম্যান এর পূর্বে সবসময় আর্টিকেল এ বসবে। তো এই ছিল আর্টিকেল থেকে আসা গুরুত্বপূর্ণ চুয়াত্তরটি প্রশ্ন উত্তর। আশা করি এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। আর্টিকেল থেকে এই চুয়াত্তরটি প্রশ্নই এনাফ আপনার চাকরি প্রস্তুতির জন্য। তো প্রশ্নগুলো থেকে আপনি কয়টি সঠিক উত্তর দিতে পারলেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনার প্রশ্নগুলোতে সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি বারবার দেখে প্রশ্নগুলো মুখস্থ করে নেবেন। এখান থেকে এক দুই মার্ক যে কোনো চাকরি পরীক্ষাতেই কমন পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে গিয়ে আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন এবং ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।